দর্শক, যে মানুষটা সৎ তার হাতে ক্ষমতা নেই, যে মানুষটা দেশের জন্য প্রবলভাবে খাটতে চায় তার হাতেও ক্ষমতা নেই। এই যে মনে করেন আমি চাই যে এই যে রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, আরো যে নানা রকম আছে কলা, কয়লা, বালি ইত্যাদি যে আছে, আমি চাই যে তাদের বিরুদ্ধে কড়া কঠোর থেকে কঠোর প্রতিবাদ করা হোক এবং কি তাদেরকে শাস্তি করে, তাদেরকে পদ থেকে বহিষ্কার করে তাদের শাস্তি করে নানা রকম ইয়ে করতে চাই আর কি। কিন্তু আমার হাতে ক্ষমতা নেই। আপনিও চান যে এই শিক্ষা দুর্নীতি, কয়লা দুর্নীতি, রেশন দুর্নীতি, হ্যাঁ, 100 দিনের কাজের দুর্নীতি, এগুলো প্রবলভাবে একদম ইয়ে দেখানো হোক, খতিয়ে দেখানো হোক এবং কি তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি নেওয়া হোক, কিন্তু আপনার হাতেও সেরকম ক্ষমতা নাই। ঠিক একইভাবে bangladesh-এ আপনারা জানেন, bangladesh-এ যেভাবে চলছে অবস্থা, মারামারি, বিক্ষোভ, দুর্নীতি, কাটাকাটি, হ্যাঁ, হিংসা, অনেকেই আছে bangladesh-এ যে অনেকেই আছে যে এরকম যে তারা শান্তি চায়, তারা চায় না যে মারামারি, দুঃখ, কাটাকাটি, যন্ত্রণা ইত্যাদি হোক, যেভাবে আছি সেভাবেই থাকি, শান্তিতে থাকি, সব ধর্ম মিলেমিশে থাকি। কিন্তু তাদের হাতে ক্ষমতা নেই, তাদের হাতে ক্ষমতা নেই, তারা পারবে না যে দেশটাকে শান্তির মুখে নিয়ে যেতে। আর যাদের হাতে ক্ষমতা আছে তারা কিন্তু সেরকম না, তারা মানুষটা একটু অন্যরকম। যেমন ইউনূস, তারপরে আরো সেখানে যারা মৌলবাদীরা আছে তাদের মানসিকতা একদমই আলাদা। তারা সবসময় খালি হিংসা, মারামারি, হ্যাঁ, খালি bangladesh স্বাধীন করতে চায়, খালি bangladesh স্বাধীন করতে চায়। মানে কি, মানে তারা যেটুকু আছে সেটুকু শান্তি নেই, আর যেটুকু পাবে সেটুকুর মধ্যেও তারা শান্তিতে থাকতে পারবে না বা পারছে না। তো এই হচ্ছে অবস্থা। ঠিক একইভাবে দর্শক, আমি একটা ভিডিও দেখাবো, একজন বাংলাদেশি মহিলা, তিনি কিভাবে সুন্দরভাবে বলেছেন। ওই যে বলেছি যে যে কিছু করতে চায়, যে মানুষটা সৎ, তার হাতে কোনো ক্ষমতা থাকে না। ঠিক একইভাবে একজন মহিলা, তিনি চেয়েছেন, তিনি একজন সৎ, তিনি চেয়েছেন bangladesh এর শান্তির জন্য, হ্যাঁ, কিন্তু তার হাতে ক্ষমতা নেই। দেখুন সেই ভিডিওটা।
যারা সেই প্রোফাইল লালদের পক্ষে ছিলেন সেই দিন এবং সমন্বয়ক নামে পরিচিত হন, তারপরে হচ্ছে নাম খ্যাতির ঊর্ধ্বে উঠে যান, তাদের জন্য দেশের আজ কি অবস্থা দেখছেন তো, জনসাধারণ তো দেখছেন। তখন তো হুজুগে বাঙালি, তারা যা বলেছে মনে হচ্ছে এটাই সঠিক, এটাই সঠিক, ঝাঁপিয়ে পড়েছেন। আপনারা কিন্তু আবারও সেই ভুল করতে যাচ্ছেন। এখন যারা আবার আপনাদেরকে ভারত বিরোধী আন্দোলনে উস্কাচ্ছে, সেম কাজটি আপনারা করতে যাচ্ছেন। এক হচ্ছে, ভারত আপনাদের কি করেছে যদি কোশ্চেন করি কি বলবেন? তারা হিন্দু, এইটা কি মানে আমাদের জন্য কোনো অপরাধের কোনো বিষয়? আচ্ছা, দ্বিতীয়ত যারা বলছেন আরে বাপরে বাপ, ইউনূস সাহেব তো সেই দেখিয়ে দিল, এই হচ্ছে শিক্ষিত মানুষের ব্যাপার স্যাপার, হ্যাঁ মানে ঠিক জায়গায় নাকি ইউনূস সাহেব আঘাত করেছে। একবার কি চিন্তা করেছেন যে ইউনূস সাহেব আসলে কে? উনি হচ্ছেন অন্তর্বর্তী সরকার, যে কোনো সময় চলে যাবেন। হ্যাঁ, সেটা ভেজাল বান্ধিয়ে দিয়েও যাইতে পারে, আপনাদেরকে যুদ্ধের ময়দানে ছেড়ে দিয়েও চলে যেতে পারে। দ্বিতীয়ত, ওনার কোনো জবাবদিহিতা করতে হবে না। এর মানে উনি যদি কোনো অন্যায় করে থাকে আপনারা তার গলা কিন্তু টিপে ধরতে পারবেন না। তৃতীয়ত, উনি হচ্ছেন আমেরিকান নাগরিক, বাংলাদেশের থেকে আপনাদের গৃহযুদ্ধ উপভোগ করা বা যে কোনো দেশের সাথে যুদ্ধ উপভোগ করা ওনার দায়িত্বের মধ্যে পড়েও না এবং উনি এটা করবেনও না। উনি কিন্তু আপনাদের ফেলে চলেই যাবে। তা একবার চিন্তা করে দেখবেন যে এই যে একটার থেকে একটা উস্কানিমূলক কাজগুলি ছড়িয়ে দিচ্ছে আপনাদের মাঝে, সাধারণ জনগণের মাঝে, আপনারা কিন্তু দেশ ছেড়ে যেতে পারবেন না। আপনারা দেশেই থাকবেন, দেশের যুদ্ধ উপভোগ করবেন, দেশের খাদ্যের এই ঊর্ধ্বগতি উপভোগ করবেন, না খেয়ে আপনারা থাকবেন। ভারতের সাথে যুদ্ধ, এটা কি এতই সোজা মনে হলো? এবং কোনো কারণ ছাড়া, তারা হিন্দু এই কারণে তাদের সাথে যুদ্ধ করতে পারে, এর থেকে হাস্যকর আর কিছু আছে? এর থেকে কি হাস্যকর আর কিছু আছে? মানে আপনারা কি শুরু করছেন? মানে মূর্খতার আর কত দূর পরিচয় দিবেন? আর সাধারণ জনগণ সমন্বয়কদের সাপোর্ট করে আপনারা কি বোঝেন নাই যে নিজেদেরকে কোথায় নিয়ে গেছেন? বাচ্চা কাচ্চা থেকে শুরু করে মা বোন থেকে শুরু করে কেউ আজ নিরাপদ নয়। কারো মুখে আপনারা তিন বেলা ভালো খাবার তুলে দিতে পারছেন না, বুঝতে পারছেন না? আবার এবার ভারতের উস্কানিতে আবার আপনারা লাফাচ্ছেন, আবার আপনারা লাফাচ্ছেন। কি করবেন? যুদ্ধ করে কি করবেন? কি করবেন? ভারতের সাথে যুদ্ধে পারবেন আপনারা? আচ্ছা ঠিক আছে, পেরেও গেলেন। যুদ্ধ চলাকালীন সময় ইউনূস সাহেব থাকবে আপনাদের পাশে, আপনাদের পাশে দাঁড়িয়ে থাকবেন উনি। উনি তো যখনই সবকিছু বান্ধিয়ে দিয়ে জঞ্জালের মধ্যে আপনাদেরকে ফেলাই দিয়ে উনি ওনার আখের গুছিয়ে উনি চলে যাবেন। তারপর কি করবেন আপনারা? ভেবে দেখেছেন আপনারা কি করবেন? ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকার, উনি কোনো পার্মানেন্ট কোনো সরকার না যিনি আপনাদের জবাবদিহিতার মধ্যে পড়বেন বা জবাবদিহি আপনারা তাকে করতে পারবেন বা উনি পালাতে পারবেন না। একবার ভেবে দেখবেন অন্তর্বর্তী সরকারের কি কি সুযোগ সুবিধা আছে, এটা একবার চিন্তা করে দেখবেন। হুজুগে একবার তো লাফিয়ে দেশটা ধ্বংস করেছেন, যেটুকু আছে সেটুকু কোনো সরকার না যিনি আপনাদের জবাবদিহিতার মধ্যে পড়বেন বা জবাবদিহি আপনারা তাকে করতে পারবেন বা উনি পালাতে পারবেন না। একবার ভেবে দেখবেন অন্তর্বর্তী সরকারের কি কি সুযোগ সুবিধা আছে, এটা একবার চিন্তা করে দেখবেন। হুজুগে একবার তো লাফিয়ে দেশটা ধ্বংস করেছেন, যেটুকু আছে সেটুকু আর করবেন না। এটা হচ্ছে অনুরোধ করছি।
হুজুগে লাফিয়ে একবার দেখিয়েছেন, আমাদের দেশের 12টা বাজিয়ে 13টা বাজিয়ে দেখিয়েছেন। এখন বাকিটা কিছুই যদিও নেই, তারপর যতটুকু এসে আছে এখনো হয়তো একবেলা খেতে পারছে, সেটাও ধ্বংস করে দেবেন না। এটা হচ্ছে আপনাদের কাছে, সাধারণ জনগণের কাছে অনুরোধ যে নিজের ব্রেনটাকে একটু খাটান। ইউনূস সরকার কি করছে সেটা তো তার সুবিধার জন্য করছে, সেটা আপনার জন্য কতটুকু সুবিধাজনক এটা চিন্তা করার দায়িত্ব কিন্তু আপনার। এইটা কিন্তু ইউনূস সরকার চিন্তা করে দেবে না। আপনি কোন ঝামেলায়, কোন গন্ডগোলে, কোন যুদ্ধে আপনি কতটা সুবিধা পাবেন কি পাবেন না, এইটার চিন্তা তো ইউনূস সরকার করবেন না। করবেন কি? এটার চিন্তা আপনাকে নিজেকেই করতে হবে। এবং আশা করি এইবার আর আপনি নির্বুদ্ধিতার পরিচয় দেবেন না। এবার সামান্য সামান্য নিজের বুদ্ধিটাকে খোলেন, নিজের মগজটাকে খোলেন, খুলে চিন্তা করেন কোন দেশের সাথে যুদ্ধের জন্য আপনারা কি তৈরি? এক। দ্বিতীয়ত, আসলে কি কোনো দেশের সাথে আমাদের যুদ্ধ করার দরকার আছে? এবং তৃতীয়ত, যার কথায় আপনারা যুদ্ধে নামছেন সে আপনাদের সাথে কতটা থাকবেন, কেন থাকবেন, আর আপনারা কিসের জন্য এরকম করতে যাচ্ছেন, কিছু ব্যাপার তো একটু চিন্তা করবেন। আপনাদের সুবিধা কি, আপনাদের লাভ কি? যে যার ধর্ম পালন করুক না, তাতে আপনাদের সমস্যা কোথায়? আমাদের দেশ তো কোনো সন্ত্রাসী, জঙ্গিবাদী, কোনো মৌলবাদী, কোনো ইসলামিক ইয়া না। কি বলবো যে আমাদের দেশ প্রথম থেকেই সব ধর্মের মানুষরা আমরা মিলেমিশে ছিলাম, পরবর্তীতেও থাকবো। এখান থেকে কোনো একটা ধর্মাবলম্বী মানুষকে কেন তাড়াতে হবে? এটা কি ধরনের যুদ্ধ? এইটা কি ধরনের যুদ্ধের কথা হচ্ছে? আর আপনারা হুজুগে লাফাচ্ছেন, কি হিসাবে লাফাচ্ছেন, কেন লাফাচ্ছেন? হ্যাঁ, একটু চিন্তা ভাবনা করে।
দর্শক, ভিডিওটা দেখলেন, এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা বাংলাদেশের ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার। পরিষ্কারভাবে বললেন বাংলাদেশের ইউনূস সরকার হচ্ছে অন্তর্বর্তী সরকার। সে যদি দেশের জন্য বিরাট ক্ষতি করে তবু তার কিন্তু শাস্তি হবে না। আর দেশের উন্নতির কথা তো ভাবাই যায় না, দেশের উন্নতির কথা তো ভাবাই যায় না। বর্তমানে যা অবস্থা বাংলাদেশের, দেশ প্রতিনিয়ত প্রতি মিনিট প্রতি সেকেন্ড একদম একদম নিচের দিকে চলে যাচ্ছে, মানে অবনতির দিকে একদম চলে যাচ্ছে প্রতি সেকেন্ড প্রতি মিনিট। এই যে অবনতির দিকে যেতে যেতে একসময় এমন আসবে যে চরম অবনতি হয়ে গেছে এবং কি সেখান থেকে বেরোনো মুশকিল। আর বেরো যদি হওয়া যায় তাহলে অনেকটা সময় লাগবে। ফলে তখন কি হবে? এবার হুট করে ইউনূস সরকার আসলো, ইউনূস সরকার দেশটাকে একদম মারামারি কাটাকাটি হিংসা একদম ভরিয়ে দিল, অর্থনৈতিক অবস্থা একদম খারাপ। তখন হুট করে ইউনূস সরকার আবার বেরিয়ে গেল। তখন যে সরকার আসবে তখন সেই সরকার কি করবে? সে তো কিছুই ইয়ে করতে পারবে না, আমি কি করব? ওখানেও অর্থ অভাব, ওখানেও অর্থ অভাব, ওখানেও অমুক হয়ে আছে, ওখানেও তমুক হয়ে আছে। ফলে তখনকার সেই বাংলাদেশবাসী আবার সেই প্রধানমন্ত্রীকে আবার দোষারোপ করবে না, হ্যাঁ 2 বছর প্রধানমন্ত্রী বসে কি করলো, কোনোই তো পরিবর্তন হলো না। আরে পরিবর্তন হবে কি করে, আগেই যে ইয়ে হয়ে আছে।
আগেই যে bangladesh গর্তে ঢুকে গেছে। তো এগুলো বুঝায় কে? বাংলাদেশবাসীকে। বাংলাদেশবাসী শুধু বুঝতেই পারছেন আর কি বলবো, আর কতবার বলবো, শুধু দখল করো, শুধু কলকাতা দখল করো, ভারত দখল করো, নাকি হামলা করো, 4 দিনে দখল করো। আরে অস্ত্র দখলই যদি করতে চাও অস্ত্র ধরে ডাইরেক্ট চলে এসো, আগেই ওয়ার্নিং দেওয়ার কি দরকার? যদি ক্ষমতা থাকে ডাইরেক্ট দখল করতে চলে এসো, অস্ত্র ধরে, যুদ্ধ বিমান, রাইফেল ইত্যাদি ধরে, সৈন্য ধরে। তো এই হচ্ছে দর্শক অবস্থা। আমি আবারও বলে দিচ্ছি যে যে মানুষটা সৎ, যে মানুষটা দেশের জন্য কিছু করতে চায়, যে মানুষটা এই যে শিক্ষা দুর্নীতি, অমুক দুর্নীতি, তমুক দুর্নীতি, এই যে বিক্ষোভ, মারামারি, কাটাকাটি এগুলো যে চলতেছে, যে মানুষটা চায় যেগুলো একদম কঠোরভাবে বন্ধ হোক এবং কি তার বিরুদ্ধে একদম কঠিন থেকে কঠিনতর শাস্তি নেওয়া হোক, কেউ বাদ যাবে না, তার হাতে শক্তি থাকে না, তার হাতে পাওয়ার থাকে না, ক্ষমতা থাকে না। ঠিক এভাবে বাংলাদেশেরও যে মানুষরা সৎ, তারা শুধু দৌড়ে দৌড়ে বেড়াচ্ছেন, ওই যে তার হাতে ক্ষমতা নেই, যার হাতে ক্ষমতা আছে সেই ব্যক্তিরা, সেই লোকেরা তাদেরকে পিটিয়ে ওদিকে নিয়ে যাচ্ছেন, ওদিকে নিয়ে যাচ্ছেন, ওদিকে নিয়ে যাচ্ছেন, কি করবে? তারা তো অসহায়, না শুনলে তো আবার তাদেরও সমস্যা হয়ে যাবে বিশাল। ফলে দর্শক এই হচ্ছে ব্যাপার বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি। এখন yunus sarkar কতদিন থাকে এবং কি কতদিন, কত দূর পর্যন্ত বাংলাদেশকে সেই গর্তে অবনতির দিকে নিয়ে যায়, সেটাই এখন দেখার বিষয়। তবে আমি একটা জিনিস বুঝতে পারছি না যে এই যে yunus sarkar আসলো, ঠিক আছে yunus sarkar খুব খারাপ, আমিও মেনে নিলাম যে খুব খারাপ, একদম কি বাংলাদেশবাসীরাও খুব খারাপ, অনেক অধিকাংশ মানুষ। কিন্তু আমি একটা বিষয় বুঝতে পারছি না যে এই যে মিডিয়া কিংবা বাংলাদেশের ইউটিউব চ্যানেলগুলো কিংবা আরো যে সোশ্যাল মিডিয়াতে আছে যারা কাজ করে, তাদের ব্রেন ওয়াশ, তাদেরটাও ব্রেন ওয়াশ কিভাবে করলো এই যে বাংলাদেশের মিডিয়াগুলো। এখন জনগণের সাথে সাথে তারাও বলছে যে ভারত অমুক করছে তমুক করছে, ভারত ঠিকমতো বাংলাদেশের উপর ভালো ব্যবহার করছে না, bangladesh ছাড়া ভারত অসহায়। মানে তারা মিডিয়া হয়েও তারা তো সবকিছু জানে ভালো মন্দ, কিন্তু তাদেরও ব্রেনটা কিভাবে ওয়াশ করলো এই yunus sarkar, ইউনুস, এটাই আমি বুঝতে পারছি না। সেই মিডিয়া, সেই ইউটিউবারদের ব্রেনটা ওয়াশ করলো কি করে, সেই বৃদ্ধ মানুষদের ব্রেনটা ওয়াশ করছে কিভাবে? এটা একটা তাজ্জবের মতো দর্শক, ভাইরাসের মতো। যেমন যখন ভাইরাস আসে ছোট বড়, হ্যাঁ মাঝারি কিছু দেখে না, সবাইকেই ধরে। ঠিক একইভাবে এই বাংলাদেশে এটা একটা ভাইরাস, যে ভাইরাসটা মিডিয়া, সোশ্যাল মিডিয়া, সরকার, সাধারণ মানুষ সবার মাথায় ঢুকে গেছে। তারা এখন ভালো মন্দ কিচ্ছু বুঝতে পারছে না, তারা ভালো মন্দ কিচ্ছুই বুঝতে পারছে না।
তো দর্শক, এই হচ্ছে অবস্থা বাংলাদেশের। দেখা যাক কতদিন ধরে কতদূর পর্যন্ত গর্তের মধ্যে চলে যায়, এটাই এখন দেখার বিষয়। দর্শক, এই ভিডিওতে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটা এবং কি বিষয়টা ভালো লেগেছে। যদি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।